রাস্তায় নেমে পাবলিককে ভয় খাইছিল। কোন পাবলিকের পয়সা নষ্ট হয়েছে এটাও প্রমাণিত। এয়ারপোর্টে কার বউকে রাস্তায় দাঁড় করানো হয়েছে? চুরি করলে এরমই হয়। পুরো পশ্চিমবঙ্গটাকে শেষ করার জন্য দুর্নীতি লিপ্ত যত লোক সব কিন্তু ওই কনস্টিটিউয়েন্সিতে বসে আছে। এই ঠাকুরটাকে তুলে প্রিজন ম্যানে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। দেখেছিলাম ভোগ রান্না করতে গিয়ে সেখানে গ্যাস বন্ধ হলেই আগুন ছাড়াই রান্না হয়ে গেছিল। এর জন্য তো উনি হিজাব দিয়ে ঠাকুর উদ্বোধন করতে যান, মণ্ডপ উদ্বোধন করতে যান।
পীযূষ, আপনাকে আজ বাংলায় স্বাগত।
নমস্কার। 34 বছরে বামফ্রন্ট টিকতে পারিনি মাঠে, চলে যেতে হচ্ছে। আজ এই যে এসআইআর, এই এসআইআরটা তো নতুন না, এটা সাংবিধানিক কনস্টিটিউশনকে মেনে কাজ করা হচ্ছে। আর পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার সংবিধান মানে না, এটা প্রতিটা জায়গায় দেখা গেছে। এসআইআর হওয়ার পর তৃণমূল ভেবে নিয়েছে যে তারা সরকারে আসতে পারবে না। এই যে ভয়টা, এই ভয়, এইসব ভুল ভ্রান্তি কথাবার্তা এদের নেতা মন্ত্রী আমলাদের দিয়ে রাস্তায় নেমে পাবলিককে ভয় খাওয়াবার জন্য বলা হচ্ছে।